দেয়নি। এদেশের মানুষ সবসময় ইসলাম প্রিয়, এদেশের মানুষ সব সময় কোরআন প্রিয়। কথা ঠিক না ঠিক? জোরে বলতে হবে, ভয় পাচ্ছেন? এদেশের মানুষ সব সময় কোরআন এবং হাদিসের পক্ষে কথা বলতে চায়, কথা শুনতে চায়। এদেশের মানুষ সব সময় এ কথা বলতে চান, এ কথা মানতে চান। কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নিবে, এদেশের মানুষ তাদের বিরুদ্ধে কথা বলতে চায়, অবস্থান নিতে চায়। আল্লাহ আমাদেরকে ইসলামের প্রতি আরো বেশি উদার হয়ে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক নসিব করুন। রাষ্ট্রের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আমাদেরকে ইসলামী অনুশাসন পালন করার তৌফিক নসিব করুন। এই মাদ্রাসায় যারা দায়িত্বে আছেন, বিশেষ করে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এই মাদ্রাসার মুহতামিম, আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের সম্মানিত নির্বাহী সভাপতি, বার্মিংহাম বেলাল একাডেমি মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা সালাউদ্দিন জাহাঙ্গীর সাহেব দামাত বারাকাতুহুম, উনি এই আয়োজনের জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করেন। ওনার হাতকে শক্তিশালী করতে আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ ওনার হায়াতে আরো বেশি বারাকা দান করুন। এই কথা আজকে আপনাদের ওয়াদা দিতে হবে। তাহলে আমি আরেকটা ওয়াদা দিয়ে যাব। গত বছর আমি একটা ওয়াদা করেছিলাম আপনাদের সাথে যে এই বছর তো মক্কা মুকাররমার একটি মসজিদের ইমাম আসবেন, আগামী বছর কাবার ইমামদেরকে আমরা দাওয়াত করব বলেছিলাম। আসছে তো আলহামদুলিল্লাহ। আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের আরো কাঙ্ক্ষিত মেহমানদেরকে বাংলাদেশে আনা সহ আমাদের পক্ষে আপনাদের জন্য যতটুকু করার আমরা করব। কিন্তু শর্ত একটা, এই মাদ্রাসার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার প্রয়োজন হাজতে আপনারা আছেন তো ইনশাআল্লাহ। আমি আহ্বান করব, এই মাদ্রাসার অনেক এতিম বাচ্চারা পড়েন, মাদ্রাসা পরিচালনার জন্য বছরে অনেক কোটি টাকার প্রয়োজন হয়। আপনারা মুসাআদা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবার এই সহযোগিতাকে কবুল করেন, আমাদের এই প্রোগ্রামকে নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন, আমাদের এই নামাজকে কবুল করেন এবং সর্বোপরি আমাদের প্রত্যেকের জীবনে ইসলামের আলোয় আলোকিত হওয়ার তৌফিক নসিব করেন। আরো জোরে বলে আমিন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আরেকটি দাওয়াত দিয়ে দিচ্ছি, আমাদের আজকেই জাতীয় মসজিদ বাইতুল মোকাররম প্রাঙ্গণে আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের এই বছরের আজমতে কোরআন ও শান রিসালাত আন্তর্জাতিক মহাসম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে চলছে অনুষ্ঠান। আমাদের শেখ হাসান বুখারী হাফিজাহুল্লাহ ওখানে মাগরিবের নামাজের ইমামতি করবেন এবং আখিরি বয়ান পেশ করবেন, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের কারি সাহেবগণ উপস্থিত হয়েছেন। এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি আহ্বায়ক আমাদের শ্রদ্ধাভাজন শেখ সালাউদ্দিন জাহাঙ্গীর সাহেব সেখানে সভাপতিত্ব করবেন।